বলেন, কি হয়েছিল?
এই যে ধরো আমার ভাবি সভাপতি হওয়ার পর থেকে আমাদের পিছনে লেগেছে, আমার ভাইয়ের পিছনে, আমার ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করছিল। হঠাৎ করে আমার ভাবি ক্যান্সারে মারা যায়। তারপরে থেকে আমার ভাইয়ের উপরে আক্রোশ, সভাপতি হওয়ার পর থেকে। কিন্তু আমার ভাই এগুলো ঝামেলা চায় না, আমার ভাই ঝামেলা থেকে মুক্তি হতে চায়। কিন্তু ওরা মানে না, অনেক কিছু আগে থেকেই আমার বাড়ির উপরে মানে ই আছে যে কি আগুন দিব, ই করবো, মানে প্ল্যান করা ছিল লুটপাট করার, কিন্তু সেটা করতে পারেনি লুটপাট। এখন রাতে হঠাৎ আমি শুনছি, আমি এক মাস থেকে নেই, তারপরে হঠাৎ মানে রাতে খবর পেলাম যে আমার বাড়িতে আগুন ধরিয়েছে। চেষ্টা করেছে অনেক কিছু।
কখন আগে আগুন লাগিয়েছিল?
রাতে 12:30টার সময় আগুন লাগিয়েছে।
কারা লাগিয়েছিল?
তারা যারা আমার মানে বিরোধী আছে, যার যার উপরে আমার মানে সন্দেহ আছে, ওরা মানে ই করেছে, আমার বাড়িতে ই করেছে, আগুন লাগিয়েছে। এবার আমি এসে সকালে আসলাম, সকালে এসে দেখছি আমার ক্ষতি হয়েছে, ক্ষতি মানে ভালোই হয়ে গেছে, 3-4 লাখের মতন ক্ষতি হয়েই গেছে আমার। কিন্তু পুরো বাড়ি আমার ই হতো, কিন্তু প্রশাসন গিয়ে জুটে গেছে, আশেপাশে আমার গ্রামের লোকগুলো ই করেছে, জল টল দিয়ে নিয়ে নিয়েছে, দমকলও এসছে। প্রশাসন আমার খুব হেল্প করেছে। ওর কী হোক মানে ওরা আমার যেন কি করুক, আর ওরা ভালোভাবে আমার প্রশাসনগুলো আমার বাড়িঘরকে বাঁচিয়েছে। তালা ভেঙে মানে গেট ভেঙে ওরা আমার ভিতরে ঢুকেছে, যে কি আগুন কোথায় কোথায় মানে লেগেছে না লেগেছে। ওরা আবার দমকলে ই করেছে, নিভে টিভে আমার ই করে। দাদার নাম, ভাইয়ের নাম হচ্ছে তারেক আলী বিশ্বাস। আমি মানে শান্তি চাই, গ্রামে শান্তি চাই।
বলা।
অঞ্চলের সভাপতি আমার ভাবি ছিল তসলিমা খাতুন। হ্যাঁ, সভাপতি হওয়ার পর থেকেই মানে ঝামেলা। কিন্তু আমি এখানে তো আমার বাবা বিয়ে দেওয়ার পরে আমি এখানেই থাকি। তারপরে হঠাৎ করে আমি এই যে ভাইকে, দুটো বোনকে নিয়ে আমি করেছিলাম, ভাই বোনের বিয়ে হলো, আমি এখানেই থাকি বাচ্চা কাচ্চা নিয়ে। এবার মানে টিউশনের জন্য আমি মাঝখানে থেকে আমি ফারাক্কায় চলে গেছি, যে কি টিউশন পাচ্ছি আমি, বাচ্চাদের সুবিধা হচ্ছে, ওই জন্য আমি মানে ফারাক্কায় আছি।
এখন আপনি কি চান?
আমি কি চাই প্রশাসনের কাছে, আমি চাই যে কি মানে গ্রামগুলো শান্তিভাবে থাকুক, প্রশাসন আমার মানে ই করুক যে গ্রামে যারা দুষ্কৃত আছে, যারা এই জিনিসটা করছে, তাদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হোক। আবার যেরকম গ্রাম ছিল সেরকম গ্রামগুলো হোক, শান্তি মানে ভাবে মানুষ চলাফেরা যেরকম করছিল, শান্তিভাবে চলাচল হোক মানুষের। প্রশাসনের কাছে এটাই আমার মানে ই।
আপনার নাম?
আমার নাম এহসনারা বিবি।
আপনি কে হন তারিখে?
আমি ওর দিদি হয়, তারেক আলী বিশ্বাসের দিদি হয়। হ্যাঁ, ওই তো গ্রাম ছাড়া আছে এখন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।